খুব ভয়ঙ্কর। আমাদের 1 নম্বর ওয়ার্ড, অথচ আমাদের ওয়ার্ডে এখনো যত কাদা, এ কাদা যাবে কবে?
দাদা, কি নাম?
আমার নাম শ্রী সুশান্ত।
শ্রী সুশান্ত, এটা কোন এলাকা?
এটা পীরগাছা থানা, 1 নম্বর ওয়ার্ড, 7 নম্বর ইউনিয়ন।
7 নম্বর ইউনিয়ন। এই রাস্তাটা গেছে কোথায়?
এই রাস্তাটা গেছে আপনার প্রেমের বাদ দিয়ে একবারে সাতদরগা।
রাস্তার কি অবস্থা বলেন?
রাস্তার অবস্থা তো ভালো না, যে কাদা রাস্তা, আমাদের মনে করো যে খুব সমস্যা। এখন মনে করো যে সবাই আসে, নেতারা আসিয়া বলে যে এটা
আর হেলিপোর্ট থেকে সাতদরগা যে রোডটা সুগানপুকুরের উপর দিয়ে, এখন 7 নম্বর ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের যে রোডটা আমার হেলিপোর্টের পাশ, আমার হেলিপোর্ট দিয়ে যে সাতদরগা রোডটা গেছে, এই রোডটা দীর্ঘদিন যাবৎ যে কোনো নির্বাচনের সময় সবাই প্রতিশ্রুতি দেয়, সবাই প্রতিশ্রুতি দেয়। কিন্তু আজকে এই যে মনোরঞ্জন কাকা এবং দেবেন্দ্র বাড়ির পিছনটা থেকে, পিছনটা উত্তরে আমার হলো 400, 450-র মতো ভোট আছে, ভোটার আছে। যদি এই মুহূর্তে যদি কোনো মা বোনের যদি প্রসব বেদনা ওঠে, এই রাস্তা দিয়ে যাওয়ার উপযোগী নয়। কিন্তু আমরা স্থানীয় সরকার এবং চেয়ারম্যান মহোদয়ের কাছ থেকে আমি বারবার রিকোয়েস্ট করব, জানি সে জানি অন্তত এই বর্ষা মৌসুমটা জানি মানুষকে যাতায়াত করার মানে উপযোগী করে দেয়। আমি এই অনুরোধটুকু করবো সুগানপুকুরবাসীর পক্ষ থেকে।
এই রাস্তার আসলে অবস্থা খুবই খারাপ, বর্ষা মৌসুমে একদম যাওয়াই যায় না।
এটা কোন রাস্তা?
এটা হচ্ছে হলো আমার হলো হেলিপোর্ট থেকে আপনার সাতদরগা রোড।
আছে, রাস্তাটা আছে।
এই রাস্তাটা কোথা থেকে আসলো?
এটা হেলিপোর্ট থেকে সাতদরগা পর্যন্ত গেছে। এই রাস্তাটা আমাদের জনগণের খুব কষ্ট হয়ে গেছে।
কি কষ্ট?
এই কাদা, যাতায়াত, কাদা, চলাফেরা কষ্ট হয়েছে।
চলাফেরার কষ্ট।
এই রাস্তাটা পীরগাছা হ্যাঁ হেলিপোর্ট দিয়ে এবার সে সাতদরগা গেছে, 1 নম্বর ওয়ার্ডের সুগানপুকুরে, সুগানপুর হ্যাঁ সাতদরগা গেছে। এই যে সাতদরগা, ডাকুয়ার দিঘি, ম্যাচপুকুর, হাতিরাম, আমাদের সুগানপুকুরের সব লোকজন এপাশে যাতায়াত করে। কিন্তু এই যে রাস্তা যে কাদা, এক হাঁটু কাদা, মোটরসাইকেল, যানবাহন যা যা কষ্ট হয়েছে সেটা বলাই যায় না। এর একটা আশু কামনা করতেছি, আপনারা কেউ
রাস্তা দিয়ে চলাফেরা করা যাবার নকছি না, কাদো ভেয়া কেন আজ মনে হয় ওয়া গাড়ি যেই রাস্তা।
এটা কোন রাস্তা?
এটা তো ওই যে লোকাল রাস্তা, এই যে ডাকুয়ার দিঘি থাকি একে পীরগাছা পর্যন্ত পায়, মানে ওই যে হেলিপোর্ট, সাতদরগা থাকিয়া, আরে হেলিপোর্ট, এই রাস্তা, গোটা রাস্তা এই।
মুখ্যমন্ত্রী ভালো কাজ করছে, রাস্তা পাকা করে নাই, কাদো দিয়ে ভরপুর।
ভালো।
হ্যাঁ, এগুলো হলো ভালো আমাদের পরিবেশ। আমাদের সুখানপুকুরের রাস্তা 1 নম্বরে থুয়ে গেছে কাঁচা, এটা কোনো তদন্ত নাই। আমাদের রাস্তাঘাট খুব পরিস্থিতি খারাপ, এখন পাকা হবে না হবে সেটা।